কালীঘাটের এই গলিটায় দেখো লাইন দিয়ে কিন্তু সব ছোট অন্নপূর্ণা ঠাকুর রাখা আছে। Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে এখন চলে এসেছি কালীঘাট পটুয়াপাড়াতে এবং আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো কালীঘাট পটুয়াপাড়াতে বাসন্তী ঠাকুর আর অন্নপূর্ণা ঠাকুর তৈরির প্রস্তুতি। সামনেই বাসন্তী ঠাকুর, অন্নপূর্ণা ঠাকুর এই পুজোগুলো হবে, তো এই ঠাকুর তৈরির প্রস্তুতি কালীঘাটে কীরকম হচ্ছে কালীঘাট পটুয়াপাড়াতে, তো সেগুলো আজকে তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কালীঘাট পটুয়াপাড়াতে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম শিব পার্বতীর এই নতুন ধরনের মূর্তিটি। বুলেটে চেপে কৈলাসে যাচ্ছেন শিব পার্বতী। তো আমি প্রথমবার দেখলাম এরকম মূর্তি বুলেটে চেপে শিব পার্বতী যাচ্ছে। তো তোমরা যদি এই ঠাকুরটার কমপ্লিট ভিডিও দেখতে চাও তো কমেন্টে জানাতে পারো। তো চলো এখন কালীঘাটের বাদবাকি যে ঠাকুরগুলো সেগুলো আমি তোমাদেরকে একে একে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই যে কালীঘাটের এই গলিটায় দেখো লাইন দিয়ে কিন্তু সব ছোট অন্নপূর্ণা ঠাকুর রাখা আছে। এইখানটাতে অনেকগুলো আছে। ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা একদম ছোট অন্নপূর্ণা ঠাকুর, সিংহাসনের মধ্যে বসে আছে এবং পেছনে একটা চালচিত্র করা হয়েছে। আর এর পেছনে যে ঠাকুরগুলো আছে এগুলো একটু বড়, মানে এর থেকে একটু বড়। আর এগুলো ভালোই বড় আছে। এই যে এইখানটা একটা বাসন্তী ঠাকুর রেডি হয়ে গেছে, মানে এটা গত বছর ঠাকুর, এখন আবার নতুন করে রং করা হচ্ছে, এগুলো আবারও বিক্রি হবে। মানে গত বছর বিক্রি হয়নি, তো সেই জন্য আবারও রং করে নতুন করে ভালো করে সাজিয়ে বিক্রি করা হবে এবছরে। এই যে এইখানটা দেখো খুব বড় একটা ব্রহ্মা ঠাকুর আর হচ্ছে সখী ঠাকুর হচ্ছে, মানে এটা অ্যাকচুয়ালি শীতলা ঠাকুরের সাথে আছে, শীতলা ঠাকুরের দু সাইডে থাকে। আর এর যে শীতলা ঠাকুরটা সেটা হচ্ছে এই যে এইখানটা চাপা দেওয়া আছে, প্রচণ্ড বড় হাইটের, দেখা যাচ্ছে না, একদমই দেখা যাচ্ছে না। তো এই যে এই শীতলা ঠাকুরটার হচ্ছে সেট, এই দুটো ঠাকুর।